আমার গলা আমি যেমনে চালামু তেমনে চলবো।
এই নার্গিস কি কইছস? এই নার্গিস কি কইছস?
আমি নার্গিস তো কিছু কই না, কলার চাটে কিছু
এই কি কইছ রে?
আই ও কইছে, আমি নিজ কানে শুনছি, আবার তখন কলেজে যাইতেছিল।
মালটা করা না। ওই বেটা তোরা কি দেওস?
নার্গিস মাল।
ইউনিভার্সিটি যাইতেছ? ওই যে বস্তাটা একটু রিক্সায় করে দোকানে নামাই দিয়ে যাইস।
আম্মা আমি এখন এটা নিতে পারবো না, আমি কলেজে যাইতেছি না।
তো কি হইছে, কলেজে যাওয়ার পথে তো দোকান পড়বো, এটা দিয়ে তারপর যাবি।
তুমি দেখতেছো না আমি কি সুন্দর একটা ড্রেস পরছি? আমার ড্রেসে ময়লা লেগে যাবো, পারবো না আমি এখন নিতে।
ময়লা লেগে যাবে মানে? এটা কি ধরনের কথা? আচ্ছা তুই আমারে ক, ছেলে মেরে পাইলে পয়সা বড় করে কেন বাপ মা? ক দেই, বাপ মার একটু সাহায্য করার জন্য।
আমি যদি এই বস্তা দিয়ে এখন রাস্তা দিয়ে যাই মানুষে দেখলে কি কইবো? আমি পারবো না।
চাচি আমি তো আছি।
সাহায্য করার লেগে thank you.
কলেজে যাবি?
হ্যাঁ।
কিরে কলেজে প্রোগ্রাম আছে নাকি? এত সুন্দর করে সাজছস? কিরে কথা কই শুনস না?
হ, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। কথা কই না তো, তাড়াতাড়ি হাঁটো। সাহায্য করার লেগে thank you. আসি।
এই কি অবস্থা?
ভালো, তোমার কি অবস্থা?
এই তো ভালো।
চল। জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
হুম, সুন্দর।
কি সুন্দর?
তুমি?
আরে আমি বলতেছি জায়গার কথা, আর তুমি বলতেছো আমার কথা।
তোমার সৌন্দর্যের কাছে জায়গা কিছুই না।
বুঝছি বুঝছি, খাও তো।
নার্গিস।
আম্মা আইতেছি। এখন কইতে পারবো না, আব্বা আম্মা আছে। আপনার না কইলে আপনি বোঝেন না।
কি বুঝাবুঝি চলতেছে?
ওই কোহিনুরের লাগে কথা কইতেছিলাম পড়াশোনার ব্যাপার লইয়া।
যারা পড়ালেখা করে এরা কি স্বপ্ন আর বাস্তবতার মধ্যে পার্থক্য বুঝে না?
মানে?
কি মানে? তুই আর ওই গাড়িওয়ালা পোলার মধ্যে কি পার্থক্য এটা তুই বুঝস না?
তুমি তখন আমার এইটাও কইবা যে মাটি হইয়া চাঁদের দিকে হাত বাড়াইও না, মাটি চাঁদে ছুঁইতে পারে না।
তুই তো মাটি, আর ওই গাড়িওয়ালা পোলা হইলো সাত। ওই গাড়িওয়ালা পোলা তোর সাথে প্রেম করবো, তারপর তোর বিয়ে করবো, জিন্দিগি তো বিয়ে করবো না।
তুমি কেমনে জানলা যে করবে না?
তোর বাপে তরকারি বেচে, তুই তরকারিওয়ালার মাইয়া, আর ওই পোলার গাড়ি আছে, গাড়িওয়ালা পোলা। কোনদিন দেখছস যে একটা গাড়িওয়ালা পোলা তরকারিওয়ালার মাইয়ারে বিয়ে করতেছে? তুই তো শিক্ষিত, তোর জ্ঞান আছে, বুদ্ধি আছে, তুই একটু বোঝার চেষ্টা কর।
হইছে কথা শেষ হইছে, এবার সর।
এই কেমন লাগে? লাগে কেমন? এবার ক, তুই নিজের জীবনটা বেশি ভালোবাসস নাকি নার্গিসকে বেশি ভালোবাসস? কথা কস না কেন?
আমার কেমন লাগতেছে?
সুন্দর লাগছে।
Thank you. কি আব্বা স্ট্রোক করছে? এই গাড়ি থামাও, গাড়ি থামাও। আব্বা, আম্মা, আব্বা কই?
আব্বা কই মানে? তুমি কই থাকে? দোকানে।
আব্বা স্ট্রোক করছে, তুমি আব্বাকে দোকানে পাঠাইছো?
নাউজুবিল্লাহ, তোর আব্বা স্ট্রোক করবো কেন? আর আমি বুঝলাম না, তুই গেলি সালোয়ার কামিজ পরে তুই শাড়ি পেলি কই? ওই কস্তা কেন?
হ্যালো,
তুই শাড়ি পেলি কই?
কি কও? কি হইতেছে এসব এখানে?
এখনো কিছু হয় নাই, একটু পরে হইব।
এই তুমি ঠিক আছো?
কারণ ও আসছে, এখন যাইতে পারি?
তুমি কিছু করেনি তো?
অবশ্যই যেতে পারেন ভাইজান, কিন্তু তার আগে যে একটা পরীক্ষা দিতে হইব।
কিসের পরীক্ষা?
ভালোবাসার পরীক্ষা।
তুই কে যে তোর সামনে ওর ভালোবাসার পরীক্ষা দিতে হইবা?
আমার সামনেই পরীক্ষা দিব, কারণ আমি তোরে ভালোবাসি।
এই ভাই, এই আপনি ভালোবাসলে কি আপনার সামনে পরীক্ষা দেওয়া লাগবে? আপনার ভালোবাসা আপনার কাছে, আমার ভালোবাসা আমার কাছে। এই চলো তো, এসব পাগল আটকে।
<laughs> নার্গিস, প্রমাণ হয়ে গেছে, প্রমাণ হয়ে গেছে। দেখ, ও তোরে ভালোবাসে না, ও তোরে ভালোবাসে না। দেখ, ও ভালোবাসার পরীক্ষা দিতে ভয় পায়।
বলেন কি পরীক্ষা দিতে হবে, বলেন।
ভালো লাগছে ভাই, আসেন পরীক্ষা দেন।
দাঁড়াও।
আরেকটা কথা কিন্তু, মানুষ তার জীবনের চাইতে কারো বেশি ভালোবাসতে পারে?
না, পারে না।
আরে মিয়া পারে।
কারণ এই যে দেখেন,
এই আমি আমার চাইতে বেশি নার্গিসরে ভালোবাসি।
এইসব ভণ্ডামি কথা বাদ দাও তো। একটা মানুষ কোনোদিন নিজের থেকে অন্য কাউকে বেশি ভালোবাসতে পারে না। আর তুই কিভাবে প্রমাণ করবি যে তুই নিজের থেকে আমাকে বেশি ভালোবাসিস? হ্যাঁ, কিভাবে প্রমাণ করবি?
আমি যদি প্রমাণ করি তুই আমার মিস করবি।
ও আপনারা কেন মিস করবে?
ঠিক আছে, তাহলে পরীক্ষা হোক। বলেন কোনটা খাইবেন, ডান একটা না বাম একটা? মিশা মিশাইরা
আপনি কি সাইকো?
খায় ফেলান, না খাইলে নার্গিস আমায় মিস করবো।
তোমরা এসব কি ফিস ফিস করতেছো? আমার খুইলা বলো।
টস হইতাছে, টস। যে টসে জিতবো তুই তারে মিস করবি। তো ভাইজান কোনটা খাবেন?
কমেন্ট।
খায় ফেলান।
ভালোবাসা কি কোনো টসে হয় যে এটা খাইয়া ভালোবাসার প্রমাণ দেবে? চলো তো এখান থেকে।
নার্গিস, তুই আমার সারা জীবন মিস করবি।